সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়, এই অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি এই অধ্যায়ের ১ নং সৃজনশীল ও এই অধ্যায়ের অন্যান্য প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, নিচের চিত্রটি লক্ষ্য করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে একটি চিত্র দেওয়া আছে, চিত্র ১২ মাসের ভিত্তিতে কৃষি মৌসুমের গ্রাফ। ক নম্বর প্রশ্ন, আবহাওয়া জলবায়ু ভিত্তিতে বাংলাদেশের কয়টি কৃষি অঞ্চলে ভাগ করা যায়? খ, কোন পরিস্থিতিতে শীতকালের ফসলের রোগ জীবাণুর বিস্তার ঘটে ব্যাখ্যা করো। তোমরা এইভাবে গ ঘ প্রশ্নগুলোর উত্তরও একইভাবে পেয়ে যাবে। তাহলে শিক্ষার্থীরা, ভিডিওটি আমি পড়ছি শোনাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমরা এই ভিডিওটির প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে দেখে খাতায় লিখে নাও।